হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, উঠান ঘর দোর ঝাড়ু দিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ডাইরেক্টলি চলে আসছি রান্না করে। তো এখানে আজকে রান্না হচ্ছে তোমার একটু সেমই রান্না করলাম, আর এখন ব্রেড নিয়ে আসা হয়েছে, ব্রেডগুলো সেঁকে নেব। তোমরা তো জানোই ব্রেড না সেঁকলে আমরা খাই না, তো ব্রেডটা সেঁকে নেব একটু হালকা পাতলা করে সেঁকে নিয়ে সকালের নাস্তাটা করে নেব, ঠিক আছে? তো বোন ওর ছেলেকে খাওয়াচ্ছে, আর আমি এখানে টিফিন রেডি করছি, সকালের নাস্তা রেডি করছি। তো চলো আমি এক এক করে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আমার ভিডিও কোনো অংশ ভালো যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে করতে পারো। আর আমার চ্যানেল নতুন এবং পুরনো বন্ধু জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো চলো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এখানে মেয়ে ঘুম থেকে উঠে আসার সঙ্গে সঙ্গেই বোনের ছেলে মেয়েকে জড়িয়ে ধরে বলছে গুড মর্নিং বাইতা। তো অরিজিনাল ভয়েসটা আমি ইসে করতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ এখানে মোবাইল চলছিল। তারপরে সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম, ব্রেড সেঁকে নিয়েছি, পায়েস আছে, কলা আছে। তো এটাই আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। চলো সকালের ব্রেকফাস্টটা আমরা সেরে নিচ্ছি। তারপরে সারাটা দিন কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। তো অ্যান্ড আমি তো ডেলি ভ্লগ শেয়ার করি, তাই না? তো কোথাও তো যাওয়া হয় না, কারণ আমার আমরা হাউস ওয়াইফ, এরকম কোনো ইসে নেই যে কোথাও যেতে পারি বা কি। সারাটা দিন আমাদের ঘরবন্দি হয়ে কাজ বাজ করতে হয়, তাই না? তো <clears throat> ঘরবন্দি হয়ে যা কিছু করি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো ফ্রিজটা বন্ধ করে রাখছি, কারণ টিফিন কৌটোটা ফ্রিজ থেকে, ও বাবা তাও ব্যথা পেলাম, বার করতে পারছি না। এই যে এই বরফগুলো দেখতে পাচ্ছ, এই বরফগুলো একদম কেমন চোক্কা চোক্কা হয়ে থাকে, দেখতে পাচ্ছ? এগুলো দিয়ে এতটা পরিমাণে মানে হাতে ব্যথা লাগে, সেই জন্য ফ্রিজটা বন্ধ করে রেখেছি, তবুও ব্যথাটা পেলাম। তো আর কি করার। আজকে রান্না করব মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে মাংস রান্না করব। তো চায়ের বাসন টাসন অমনি পড়ে আছে, এগুলো এখনো সাফা করে নেই, উঠি নেই, একটু শুয়েছিলাম, বুঝতে পারলে। তো দেখতে পাচ্ছ মাংস যেমন নিয়ে এসেছে তো অমনি রেখে দিয়েছিলাম, এটা এবার গামলাতে ঢেলে পানি দিয়ে রেখে দিই, সেটা বরফটা সেরে যাক, তারপরে কেটে রান্না করব।
ভালো লাগছে না শরীরটা, আজকে সকালে চা খাইনি, শুধু পায়েস খেয়েছি, একটু সিমই খেয়েছি। তো সিমই খাওয়ার জন্য শরীরটা মনে হয় কেমন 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 করছে। তো চলো এবার এটা বরফটা গলুক, আর আমি কলের পাড়ে বাক্স এসে আছে, জামা কাপড় আছে, তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসি। এটা গলতে থাকতো তখন। ফ্রিজে মাংস আছে, তোমাদের ভাইয়া জানে না, তোমাদের ভাইয়া আজকে বলছে ডাল ভাত করতে, তো একটু ডালও করবো, এখানে অল্প ডাল আছে, তো এই ডালটুকু করব। আর এই মানি প্লান্টটা রাখার পরে কেমন লাগছে কমেন্ট করবে, ঠিক আছে? আমি তো জানি না কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে বলো। আমার কাছে তো বেশ ভালোই লাগছে, একটু সবুজ সবুজ কেমন। তো ঠিক আছে চলো এটা এসে হতে থাক, আমি আমার কাজ বাজগুলো সেরে আসি, কারণ অনেক কাজ পড়ে আছে। শরীর শরীরে সাথ না দিলেও উপায় নেই, কাজটা করতেই হবে। এটা এমনি রেখেছি, পুরোটা বরফ। আর মেয়েটার শরীর ভালো না, মেয়েটা স্কুল যায়নি। তো আমার সোনামা কি একটু তরমুজ খাচ্ছে বসে বসে, শরীরটা একদমই খারাপ। তো চলো ঠিক আছে, আমি কাপড় টাপড়গুলো জামা কাপড়গুলো কেচে নিয়ে আসি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রচণ্ড পরিমাণে রোদ কলের পাড়ে, তবুও এই রোদ কিন্তু মাথার উপরে নিয়ে আমাদের কাজ করে যেতে হবে। এই রোদের মধ্যে জামা কাপড়গুলো কেচে দিয়ে চলে যাব আবারও রান্না করতে। রান্নাঘরে তো মানে এতটা পরিমাণে গরম কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারবো না। তবুও কি আর করার, কিচ্ছু করার নেই। সংসার জীবনে পা দিয়েছি তো সংসারটা করতেই হবে। গুছিয়ে সংসার করতে না পারলে কিসের আবার মেয়ে মানুষ, তাই না? এটাই কিন্তু মানুষের ধারণা। তো যদি গুছিয়ে সংসারই না করতে পারবে তাহলে কিসের মেয়ে মানুষ হয়েছো? তো মেয়ে মানুষটা মনে হয় শুধু সংসার করার জন্যই, আর কিচ্ছুর জন্য নয়। তো তার জন্য যতটা সম্ভব পারি চেষ্টা করি নিজের সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে নিজের শরীরের মানে সুবিধা অসুবিধা সব কিছু ভুলে গিয়ে সংসারটা সুন্দর মতো গুছিয়ে করার। তো অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে নিলাম, এবার আস্তে আস্তে জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিচ্ছি। আস্তে আস্তে বললেও ভুল হবে, যত পারবো তাড়াতাড়ি সম্ভব জামা কাপড়গুলো কেচে দিয়ে চলে যাব রান্নাঘরে, কারণ এখন বেলা প্রায় সাড়ে নটা পার হয়েছে, সাড়ে নটা কি পৌনে দশটা বেজে গেছে।
তো চলো ঠিক আছে, আমি জামা কাপড়গুলো কেচে দিয়ে চলে যাচ্ছি রান্না করে। অ্যান্ড কী রান্না করব সেটা তো তোমাদের সঙ্গে বললামই যে আজকে মিষ্টি কুমড়ো দিয়ে মাংস রান্না করব। তো মিষ্টি কুমড়ো দিয়ে মাংস রান্নাটা কিন্তু দারুণ লাগে। বাপের বাড়িতে যখন থাকতাম রবিবার হলে স্কুলে যে ড্রেস কটাই ধুইতাম অ্যান্ড জামা কাপড় সব অমনি বিছানার উপরে ফেলে রেখে স্কুল চলে যেতাম, কলেজে চলে যেতাম। মা সব কিছু ধুয়ে রেখে দিত, আলনাটা অবধি গুছিয়ে রাখতো। এসে দেখতাম কত সুন্দর করে গুছিয়ে রাখছে, বিছানাটা গুছিয়ে রাখছে। আর এখন এই দুটো হাত দিয়ে যদি করতে পারো তো হবে, না হলে কিন্তু নাই। হাজারো অসুবিধার মধ্যেও কিন্তু আমাদের, হাজারো অসুস্থতার মধ্যেও আমাদের কাজটা আমাদেরকেই করতে হয়। তো কি আর করার, কাজ তো করতেই হবে, মেনে নেওয়াটাই ভালো কাজ বাজ করা। তো চলো আমি এবার এক এক করে সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়ে নিচ্ছি। অনেক কিছু বলে ফেললাম তোমাদের সঙ্গে।
সো ফ্রেন্ডস সো ফ্রেন্ডস সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি রান্না করে। এখানে দেখতে পাচ্ছ মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, মিষ্টি কুমড়োগুলো কেটে পানির মধ্যে রেখে দিয়েছি। আর মশলা বাড়ন্ত ছিল, গরম মশলা অল্প একটু আছে, না থাকাও না। এখানে এলাচ, দারচিনি সব কিছু দিয়ে গরম মশলাটা একটু ভেজে নিলাম। জিরার গুঁড়োটাও ফুরিয়ে গেছে, জিরার গুঁড়োটাও ভেজে নিলাম, ঠিক আছে। তো এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি, এখানে ভাতটা নামিয়ে নিয়েছি। তো চলো আমি রান্না বান্নাটা করে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
No, মামা খাও না খালো।
সো ফ্রেন্ডস, দুপুরের রান্নাবান্না কমপ্লিট, মেয়ের জন্য ভাত নিয়ে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়ো দিয়ে মাংস রান্না করেছি, একদমই পাতলা ঝোলটা দেখতে পাচ্ছ, একদম পাতলা করে রান্না করেছি, মশলা একদমই কম কম করে দিয়েছি, আর একটু পাতলা করে মসুরের ডাল বানাইছি। আজকে দুপুরের লাঞ্চে এটাই আছে। তো চলো আমি মেয়েকে খাইয়ে নিচ্ছি, তারপরে ঘর সাফা করবো, কাজ বাজ আছে, নিজেরও প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। এগিয়ে আসো, ডাল নেব,
কি ডাল?
মসুর ডাল। তো চলো ঠিক আছে, মেয়েকে খাইয়ে নিচ্ছি, পরে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, তোমাদের ভাইয়া মাজা ম্যাঙ্গো নিয়ে এসেছে, দশ টাকা করে ফ্রুটিগুলো তো নিয়ে এসেছে, দশটা নিয়ে এসেছে, নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছি। তো একটা এতটা গরম পড়ছে মানে কি বলবো, তাই ভাবলাম একটা খেয়ে নিই। তো চলো এটা খেয়ে নিই। সত্যি কথা বলতে অনেকটাই শান্তি লাগছে খাওয়ার পর। সেই গরম, বাইরে তাকানো যাচ্ছে না, এতটা পরিমাণে রোদ। ঠিক আছে চলো।